চট্টগ্রামের ইপিজেডে একটি গার্মেন্টসে চাকরি করে সংসার চালাতেন 18 বছর বয়সী ফারজানা আক্তার। বাবা মারা যাওয়ার পর এই চাকরি করেই হাল ধরেছিলেন সংসারের। কিন্তু হঠাৎ এক অজানা ঝড়ে ওলট পালট হয়ে যায় তার সব কিছু। ফারজানার লিভার ও কলিজায় জমাট বেঁধেছে পাথর। ডাক্তাররা জানান, অল্প কিছুদিনের মধ্যে চিকিৎসা করা না গেলে হয়তো তাকে বাঁচানো সম্ভব হবে না। আর তাই তো মেয়েকে বাঁচাতে সকলকে এগিয়ে আসার অনুরোধ তার মায়ের।
আরে বেচালে বহুত দুঃখতে আছি বাজি, তোরা হাসাই হাত পাতি দি নো বাড়িতে তোরা জনগণের কাছে হাত পাতি। আর বাজে বাচ্চারা আছে 4 মাস ধরে গো বাজে আমি এ কষ্ট হইতে হইতে নাই, চোখের ঘুম নাই, পেটের ব্যথা বাজে অবাধ্য নাই, ওনারা কাছে হাত পাতি আর নো পারি দেয় ওনারা কাছে গেছি। আর এখন এই বাচ্চা পরে কেন সাহায্য করেন ওরা দশ দেশবাসীরা, বাপ ভাইরা যারা আছেন তারা বাপ তো বেশি হরালাই, বাবু তো বাবলু তাহলে বাবু তো বেশি হারো, আপনারাও বাবুর মতো দেশি বাসির মতো খারো, ইনার বাচ্চা কেন কেন ভালো করে দেন।
প্রতিটি মুহূর্তে ব্যথায় চিৎকার করে কাঁদে ফারজানা আক্তার।
আল্লাহ
ছোট বোনের এমন কান্না যেন কিছুতেই মেনে নিতে পারেন না তার বড় বোন। নিজের সামর্থ্য না থাকায় তাই বোনকে বাঁচাতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ বড় বোনের।
আমার এই বোনটা আজকে 4 মাস ধরে ঘরে চিল্লাচ্ছে, অনেক কষ্ট পাইতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। বাধ্যকৃতমূলক এখন আপনাদের কাছে হাত পেতেছি। আমার বোনটা অনেক কষ্ট পাইতেছে, আজকে কতদিন খানা নাই, কিছু নাই। আমার বোনটার মুখের দিকে তাকাইতে পারতেছি না, অনেক কষ্ট পাইতেছে, ওর কষ্টে আমরা কষ্ট পাইতেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই বোনটাকে একটু সুস্থ করে দেন। আপনাদের এক টাকা সাহায্য আমার বোনটা বেঁচে যাইতে পারে। আপনারা একটু কষ্ট করে সাহায্য করেন, অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে।
সিং ফারজানার বড় বোন। ফারজানার পরিবারের সদস্যরা জানায়, বিগত 4 মাস আগে তলপেটে ব্যথাজনিত কারণে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরে পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তার কলিজা ও লিভারে জমেছে মোট 8টি পাথর। এখন লিভারের পাথরগুলো অপারেশনের মাধ্যমে বের করা গেলেও কলিজার পাথর অপারেশনে মৃত্যু ঝুঁকি রয়েছে। সব মিলিয়ে চিকিৎসা বাবদ প্রয়োজন প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার। কিন্তু হতদরিদ্র এই পরিবারটির পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয় বলে জানান তার প্রতিবেশীরা।
আঁরা এক্কানত থাকি, মাইয়া চিৎকার আনিয়ে, মাইয়া বইত ন ফারের, তিয়াইত ন ফারের, হনো খানা ফানি খাইত ন ফারের, মাইয়ার অবস্থা বেশি সিরিয়াস, মাইয়া চিল্লা নিল্লাই বুলি আঁরা ঘরে দুয়ারে থাইত ন ফারি।
মাইয়ার মা আর কত গরিব, মাইয়ার মা তো আর টিয়া পয়সা নাই, যা ছিল সাহায্য মাহায্য লই যা পাইছে তা গজ্জে। এখন ওনারা যদি পারন কিছু সাহায্য করন, মাইয়া ওরা বাঁচক, উগা গার্মেন্টস শ্রমিক।
আচ্ছা 4 মাস ধরে এই অবস্থা বেচারা। মা বাবা যা দূর পারছে সাহায্য করতে আসছে, আর আমরা তো গরিব মানুষ, আমরা পারতাছি না। আপনারা ধনী ব্যক্তিরা যা পারেন আল্লাহর রাস্তায় একটু সাহায্য করেন মায়ের লাগিয়া। আমরা ঘরের দুয়ারে থাকতে পারতাছি না কান্দাগাড়ির লাগিয়া।
ফারজানাদের বাড়ি চট্টগ্রামের কর্ণফুলীতে, যদিও সেখানে ভিটে বাড়ি বলতে কিছু নেই তাদের। ফলে ছোট্ট একটি বাসা ভাড়া করে থাকেন নগরীর বড়পোলের নিউমুরিং আবাসিক এলাকায়। চার ভাই বোনের মধ্যে সে সবার ছোট। প্রতিবেদনটি দেখার পর এগিয়ে আসবেন সবাই, পাশে দাঁড়াবেন ফারজানার, আর এমনটাই মনে করছেন স্থানীয় এলাকাবাসী সহ সংশ্লিষ্ট সবাই। Dainik Azadi news desk.
আল্লাহ, আল্লাহ।